দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, সকাল 9টা থেকে আমাদের ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এই যে 33 বছর পর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা প্রার্থীরা যেমন একটা ইতিহাসের সাক্ষ্য হচ্ছি এবং আমাদের যে ক্যাম্পাসের স্টুডেন্টরা যারা ভোট দিচ্ছেন তারাও একটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছেন। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা এই নির্বাচন চলাকালীন বেশ কিছু অসঙ্গতি দেখতে পেয়েছি। সর্বপ্রথম একটা সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনারের যে পরিমাণ প্রস্তুতি থাকার কথা, একটা মাত্র প্রস্তুতিও তারা ভালোভাবে গ্রহণ করে নাই। আমরা একদম শুরু থেকেই বলি, যে কোনো নির্বাচনে প্রতিটা বিভিন্ন দলের পক্ষ থেকে অবশ্যই পুলিং এজেন্ট প্রয়োজন, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন পুলিং এজেন্ট রাখার জন্য আমরা গতকাল রাত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এসেছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসে যখন বললাম যে আমাদের রাখতে হবে, পুলিং এজেন্ট রাখতে হবে, কিন্তু ওনারা তখন আবার সিদ্ধান্তে বসলেন যে তখন তারা মিটিং করতেছেন যে পুলিং এজেন্ট রাখবেন কি রাখবেন না। এটা আসলে অনেক আগেই করা দরকার ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা করেননি। তো রাতে যখন সিদ্ধান্ত হয়েছে ওনারা পুলিং এজেন্ট রাখবেন, কিন্তু তার পরবর্তীতে সকালবেলা যখন আমরা বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিং এজেন্টদের পাঠিয়েছি, ওইখানের সংশ্লিষ্ট হলের যিনি অফিসার আছেন ওনাকে যখন আমরা অ্যাপ্রোচ করেছি যে আমাদের পুলিং এজেন্ট ইনি থাকবেন, তখন উনি বললেন যে আমি তো আসলে কিছু জানি না। এই হলো বড় সমস্যা। এগুলো আসলে অনেক বেশি জানা দরকার ছিল, যদিও বিষয়টা পরবর্তী নম্বর যে বিষয়টা বলি, ক্যাম্পাসে বহিরাগত ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন গতকাল বলেছিলেন আজকে সকাল 6টা থেকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবেন না, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে এবং হলগুলোতে ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা গেছে এবং তারা হচ্ছে বহিরাগত সাবেক শিক্ষার্থী এবং তারা ভোটারদের বিভিন্নভাবে ম্যানিপুলেট করার ট্রাই করছে। আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আসেন ওনাদেরকে বারবার বলেছি, স্যার এই পয়েন্টে এই ব্যক্তি ওখানে আছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এরপরও আরও যদি বলি, আপনারা লক্ষ্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহান তিনি ক্যাম্পাসের রবীন্দ্রনাথ হলে অবস্থান করছেন। নির্বাচন চলাকালীন যেখানে যে উনি সাবেক শিক্ষার্থীরা যেখানে অবস্থান করতে পারবেন না, সেখানে কেন্দ্রীয় একজন নেতৃবৃন্দ অবস্থান করছেন। এটা আসলে আমাদের জন্য খুবই শঙ্কার জায়গা। এরপরে বলতে চাই, যখন ভোট গ্রহণ শুরু হয়েছে প্রত্যেকটা হল ভোট কেন্দ্রে নিয়ম ছিল প্রত্যেকটা হলে সাংবাদিকদের অ্যাক্সেস থাকবে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে নারী শিক্ষার্থীদের যে হলগুলো আছে সে হলগুলোতে অনেক শুরুর দিকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং অনেককে বলা হয়েছিল আপনারা 5 সেকেন্ডে ভিডিও সংগ্রহ করে চলে যাবেন। 5 সেকেন্ডে আসলে কিছুই করা যায় না।
তো এই বিষয়গুলো লক্ষ্য করা গেছে। এরপরে হচ্ছে ব্যালট পেপারের কথা যদি বলি, আমরা বলেছিলাম যে আমরা প্রথমে যখন ব্যালট পেপার ছাপানো হয়েছে আমরা তখন থেকে জানতে পেরেছিলাম ব্যালট পেপার অতিরিক্ত 10% অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। এ বিষয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, তারা স্বীকার করছেন 10% ব্যালট পেপার অতিরিক্ত ছাপানো হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম এবং ওই দিন আমরা টিচারদের সাথে কথা বলে যেটা কথা হয়েছিল যে অতিরিক্ত যে ব্যালট পেপারগুলো আছে সেগুলো সিলগালা করা হবে এবং প্রত্যেকটি হলে যে ভোট কেন্দ্রে শুধুমাত্র যতজন ভোটার থাকবে ততটাই ব্যালট পেপার যাবে। কিন্তু আপনারা আজকে কথা যদি বলি, শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা 299 জন, কিন্তু এখানে ব্যালট পেপার পাওয়া গেছে 400, এখানে 101টি অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। তারপরে মীর মোশাররফ হোসেন হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে, এরপরে রোকেয়া হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এইভাবে আমরা অবশ্য খবর পেয়েছি, এইভাবে আরো অনেকগুলো হলে অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এই বিষয়টা বিশ্ববিদ্যালয়ের যে সংশ্লিষ্ট হলগুলো আছে আমরা জিজ্ঞেস করেছিলাম অতিরিক্ত ব্যালট পেপার কেন, তখন তারা বললো যে আসলে বিষয়টা আমরা কোনো কিছু জানি না। এ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং যে নির্বাচনের অবস্থা। তারপরে যদি ভোটার তালিকার কথা বলি, ভোটার যে তালিকায় আছে সেখানে কথা ছিল প্রত্যেক ভোটারের ছবিযুক্ত নামের তালিকা থাকবে, সেখানে আমরা যে আমাদের যে আইডি কার্ডগুলো আছে সেগুলো শো করে আইডি ম্যাচ করে দেন হচ্ছে ভোট দিতে পারবে। কিন্তু তাজউদ্দিন হলে শিক্ষার্থীদের যে ছবিযুক্ত তালিকা থাকার কথা সেটা ছিল না, যার দরুন হচ্ছে এখানে অনেক হট্টগোল দেখা দিয়েছে এবং যে এখন পর্যন্ত আমরা জানতে পারছি তাজউদ্দিন হলে ভোট গ্রহণ বন্ধ আছে, একই সাথে বঙ্গমাতা হলে ভোট গ্রহণ বন্ধ আছে। তো এই বিষয়গুলো যে ভোটার তালিকায় অসঙ্গতি লক্ষ্য করা গেছে। এরপরে বলি যে আমাদের বিরুদ্ধে একটা মিথ্যাচার করে পরিকল্পিত মব সৃষ্টি করা হচ্ছে। কারণ বিশ্ববিদ্যালয় যে নির্বাচন কমিশন আসে ওনারা বলেছিলেন ভোট কেন্দ্রের 100 গজ পরে যে বিভিন্ন আমাদের যে ব্যালট পেপারগুলো আছে, কি বলে লিফলেট প্যানেল পরিচিতি আছে, প্যানেল পরিচিতি বিতরণ করা যাবে 100 গজের বাইরে। আমরা 21 নং হলে সে 100 গজের বাইরে আমরা লিফলেট বিতরণ করেছিলাম, কিন্তু একটা পক্ষ লিফলেট বিতরণকে কেন্দ্র করে মব সৃষ্টি করছে এবং হ্যাঁ ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করছে।
বাগছাস বাগছাস বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমরা জানি বলে দিতে চাই এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বা নির্বাচন কমিশনের পারমিশন ছিল, এক্ষেত্রে ছাত্র শিবির কোনো দোষ করেনি। এরপরে বলি আর একটা ইনফরমেশন আপনাদের জ্ঞাতার্থে বলে দিচ্ছি, আমরা খবর পাচ্ছি আমাদের ক্যাম্পাসের চারপাশে ছাত্র দলের বহিরাগত ছাত্র দলের অনেক বেশি আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, তাদের দলে দলে ক্যাম্পাসের চারপাশে অবস্থান করছেন। এই বিষয়টা আমরা সংখ্যা অনেক বেশি আশঙ্কা করছি, যে কোনো মুহূর্তে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই বিষয়ে কথা বলবেন আশা করি। এরপরে বিভিন্ন হলগুলোতে ছাত্রদল তাদের প্যানেলকে ভোট দেওয়ার জন্য ভয়ভীতি দেখাচ্ছে, বিভিন্ন প্রভাব বিস্তার করছে, ইভেন কি গার্ডকে পর্যন্ত মারধর করা হয়েছে। 10 নম্বর হলে ভাসানী হল এবং 21 নম্বর হল সহ এই হলগুলোতে ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা গেছে এবং জাহানারা ইমাম হলের গার্ডকে মারধর করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এটা হচ্ছে বিশ্ব নির্বাচন কমিশনের আচরণের একদম বিপরীত একটা আচরণ। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেবেন। এরপরে প্রশাসনের আসলে অব্যবস্থাপনা ছিল, যেমন তাজউদ্দিন হল এবং বঙ্গমাতা হলের কথা বলেছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে বলার সাথে সাথে ওনাদের ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ওনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি, ভোট গ্রহণ বন্ধ আছে। আমরা এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের একটু মানে স্পষ্টত অব্যবস্থাপনা লক্ষ্য করছি। সর্বশেষ বলি, আমরা যেখানেই ঝামেলা দেখতে পাচ্ছি, আমাদের বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কথা ছিল, বিশ্ববিদ্যালয়ে যে এখানে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আসা হয়েছে তারা দ্রুত ব্যবস্থা নেবেন। আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন পয়েন্টে শুধু অবস্থানই করে যাচ্ছেন, কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো এবং বহিরাগত যে আমাদের ক্যাম্পাসে প্রবেশ করছে তাদের গ্রেফতারের কথা ছিল, তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। এবং বিভিন্ন যে আমাদের গেটগুলো আছে এবং এইগুলোতে বহিরাগত প্রবেশ করছে, এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করছেন না। আমরা এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো অবশ্যই নির্বাচন কমিশনারের স্পষ্টত ঘাটতি এবং ছাত্রদলের বাগছাসের স্পষ্ট এখানে দখলদারিত্ব বা প্রভাব বিস্তারের কথা লক্ষ্য করছি।
জি, এ পর্যায়ে আমি আপনাদের কাছে দুইটা বিষয় নিয়ে তুলে ধরতে চাই। আমরা দীর্ঘ সময় পর একটি গণতান্ত্রিক চর্চার যে জায়গাটা পাচ্ছি, সেই জায়গাটা আমাদের জন্য একটি ঐতিহাসিক সময়। আমরা চেয়েছি শুরু থেকেই নির্বাচন যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, শিক্ষার্থীরা যাকে পছন্দ, যাকে তারা ভোট দিতে চান, যাকে তারা নির্বাচিত করতে চান, সেটি তারা নির্বাচিত করুক, কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা নয়, সুশৃঙ্খলভাবে করুক। সে জায়গা থেকে আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি প্রশাসন তার এই নির্বাচন কমিশনার তার এই পরিস্থিতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং আজকে যেভাবে দেখতে পেয়েছি তাদের টেকনিক্যাল এরর, তাদের লজিস্টিক এরর, তাদের যেই টোটাল যে নিরাপত্তা কেন্দ্রিক তাদের যেই কথাগুলো রাখা দরকার ছিল সে জায়গাগুলো তারা রাখতে পারেনি। আমি যদি আমার দুইটা হাতকে এখানে উপমা ধরি, আমার প্রথম ডান হাতে আমি যদি আজকে আমাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে আমি জবাব দেবো, এবং দ্বিতীয় হাতে আমি বলতে চাই আমাদের বিরুদ্ধে যারা অন্যান্য দলগুলো রয়েছেন তারা আজকে কি কি ফিরিস্তি করেছেন এই নির্বাচন বানচালের ক্ষেত্রে। প্রথমত বলা যায় আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে ভোরে আমরা নাকি 21 নং হলে লিফলেট বিতরণ করেছি। এই অভিযোগ এনে আমাদেরকে গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব সেখানে মব তৈরি করে উল্টো আমাদের উপর দায় চাপিয়েছেন। প্রথম ব্যাপার হলো সেখানে 21 নং হলের যিনি প্রভোস্ট ছিলেন তিনি গতকাল থেকে অনুমতি দিয়েছিলেন, আমাদেরকে অনুমতি দিয়েছেন, ছাত্রদলকে অনুমতি দিয়েছেন ভোট কেন্দ্রের বাইরে অবশ্যই 100 গজের বাইরে গিয়ে সেই প্যানেল পরিচিতির জায়গাগুলো বিলি করা যাবে। ওনারা সেখানে পরিকল্পিতভাবে এসেছেন, এসে আমাদেরকে পরিকল্পিতভাবে এইগুলো টেনে হিচড়ে আমাদেরকে আমাদের যেখানে ওখানে যারা পোলিং এজেন্ট ছিলেন বা আমাদের সমর্থক ছিলেন তাদেরকে অপদস্থ করেছেন, তাদেরকে মব তৈরি করে সংবাদ সম্মেলনে এসে বলা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছেন আমরাই নাকি এই জায়গায় করেছি। এই জায়গায় সুস্পষ্ট মিথ্যাচার। দ্বিতীয়ত আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি ওএমআর মেশিনের একটি ওএমআর মেশিনের যেই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেই প্রতিষ্ঠান নাকি জামাতের প্রতিষ্ঠান। এটা নিয়ে আপনারা অনলাইনে সয়লাব দেখতে পাবেন। আমরা আপনাদেরকে বলতে চাই যে এই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে HR soft BD, সেটির চিফ এক্সিকিউটিভ অফিসার CEO হলেন রোকমুনুর জামান রকি, রোকমুনুর জামান রকি, ওনার রনি, রোকমুনুর জামান রকি রনি, ওনার ক্ষেত্রে আপনি দেখুন, ওনার পোস্ট দেখুন, কাউকে অপমান অপদস্থ করতে গেলে একসময় প্রকৃতির নিয়মে সেটা ফেরত আসে। খালেদা জিয়ার ছবিকে বিকৃত করার প্রতিবাদ জানিয়েছেন উনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবী, বিএনপি আইনজীবী সম্পাদক সানাউল্লাহ, ওনার ব্যাপারে সে প্রমোট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ তিনজনই দিনাজপুরের কৃতি সন্তান, খালেদা জিয়ার পারিবারিক ছবি। এবং আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি, সর্বশেষ দেখেন তারেক রহমান এবং ডক্টর ইউনূসকে এখানে ধন্যবাদ জানিয়ে ছবি। আরও রয়েছে, সবগুলো দেখেন। উনি ওনার রাজনৈতিক পরিচয় আসলে বিএনপি ব্যাকগ্রাউন্ডে। তাহলে আসলে কিভাবে মিথ্যাচার করে জামাত নিয়ন্ত্রিত? আমাদের কথা হলো হুএভার he is, মেশিনটা কোন প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেটা কোনো ফ্যাক্ট হওয়ার কথা না। সে যদি বলতে, তা যদি মেশিনের কোনো ত্রুটি রয়েছে কিনা, মেশিনকে আসলে ওএমআর মেশিনে কোনো ফল্ট রয়েছে কিনা, আপনি সেটা এরর করুন। আমরা যদি বলি বর্তমান বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি তো বিএনপির জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়টা বিএনপির প্রোডাক্ট হয়ে গিয়েছে? সুতরাং আপনারা মিথ্যাচার বন্ধ করুন, আপনারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করুন, শিক্ষার্থীদের অধিকার আদায়ের ক্ষেত্রে কথা বলার চেষ্টা করুন। সেগুলো না করে আপনারা যেহেতু মিথ্যাচার করে যাচ্ছেন এবং কি কি করে গিয়েছেন আমরা সেটাও কথা বলছি। আমার বাম হাতের দিকে আসি এবার। ছাত্রদল এবার কি কি করেছে? ছাত্রদল আজ কেন্দ্র দখলের চেষ্টা করেছে তাজউদ্দিন হলে। তাজউদ্দিন হলে ভিপি, এজিএস সহ গিয়ে সেখানে কেন্দ্রের ভেতর প্রবেশ করার চেষ্টা করেছেন, যেখানে সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে কেন্দ্রের ভেতর প্রবেশ করতে পারবে না। সেখানে তখন তারা গিয়ে এখানে ভোট কারচুপির চেষ্টা করেন, তখন উপস্থিত সাধারণ শিক্ষার্থী সহ আমাদের সবাই মিলে সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। এই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা যে কেউ কোনো প্রকার কেন্দ্র দখলের রাজনীতি এখানে করতে পারবে না। সেই যে ছাত্রলীগের রাজনীতি করে গিয়েছে, ছাত্রলীগের কেন্দ্র দখলের রাজনীতি এখানে আর নতুন বাংলাদেশে চলবে না। শিক্ষার্থীরা তাদের মতামত দেবে, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, যাকে খুশি তাকে বাছাই করবে। দ্বিতীয়ত, তারা বঙ্গমাতা হলে, সাবেক বঙ্গমাতা হল, বর্তমান 15 নং ছাত্রী হলে তারা যেটা করেছে, তারা শুধুমাত্র একটি ভোট কেন্দ্রে যে কালি দেওয়ার আঙুলে যে কালি, সে কালি দেওয়ার ঘটনাটাকে কেন্দ্র করে তারাকে তিল থেকে তাল বানিয়েছেন। প্রথমত আমরা যখন শুনতে পাই সেখানে ভোট গ্রহণ স্থগিত রয়েছে, আমরা সেখানে যাই, গিয়ে দেখতে পাই সেখানে ছাত্র দলের জিএস প্রার্থী এবং একই সাথে যিনি আরেকজন শিক্ষার্থী, 46 বছরের শিক্ষার্থী, ওনারা মিলে লিফলেট বিতরণ করছেন। কিন্তু সাংবাদিক যখন তাদেরকে রেড হ্যান্ড ধরলেন, যিনি ছিলেন শিক্ষার্থী 46 বছর, উনি সেখান থেকে সটকে গেলেন। কিন্তু জিএস প্রার্থী বলছেন এই জিনিসগুলো আমরা আনিনি, বরঞ্চ বলছেন এই জিনিসটাকে শিবিরই এনে এখানে রেখেছে। কি পরিমাণ হাস্যকর এবং দায় চাপানোর রাজনীতি তারা করছেন, এটা আসলে আমাদেরকে খুব বেশি অবাক করে। তারা তারপরে সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডা জড়িয়ে পড়লেন এবং ভেতরে ঢুকে গেলেন। এরপরে তারা কি করলেন, এক দল ছাত্র দলের ভিপি প্রার্থী সহ এক দল ছাত্র দলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন এবং ভোট কেন্দ্রে গিয়ে মব সৃষ্টি করেছেন, সেখানে গিয়ে ভোট বানচালের চেষ্টা করেছেন, জালিয়াতি করেছেন, সেখানেও আবার তারা প্রতিরোধের মুখে পড়ে। এরপরে তারা বেরিয়ে আসেন, সাংবাদিকের সঙ্গে চরম দুর্ব্যবহার করেন। তৃতীয়ত আমাদের একটু আগে উল্লেখ করা হয়েছে যে বহিরাগতদের অবস্থান চরম আশঙ্কাজনক। আমরা কিন্তু আজকে অলরেডি দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে ছাত্রদলের কেন্দ্রীয় একজন নেতা আটক হয়েছেন, আটক করা হয়েছে। সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ঝুঁকির মধ্যে এবং প্রশাসন কি পরিমাণ উদাসীন রয়েছে একটি বিশেষ দলের প্রতি, সেটা আসলে দেখা যায়। বাগছাসের ব্যাপারে আসি, গণতান্ত্রিক ছাত্র সকালবেলা তারা মব তৈরি করলেন, অভিযোগ না, তারা অভিযোগ, যদিও আমাদের প্রভোস্ট স্যার সেখানে বলেছেন যে 100 গজের বাইরে করতে পারবেন, লিগ্যাল গ্রাউন্ড রয়েছে, ধরে নিলাম আমাদের লিগ্যাল গ্রাউন্ডের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে, তারা সেখানে অভিযোগ দিতে পারতেন, তারা প্রভোস্টের কাছে জানাতে পারতেন, রিটার্নিং অফিসারের কাছে জানাতে পারতেন, তারা সেটি না করে কি করেছেন, সেখানে পরিকল্পিতভাবে মব তৈরি করেছেন, সেখানে লাইভে গিয়ে আমাদেরকে সেখানে বিকৃতভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। এগুলো কোনোভাবেই নির্বাচনের সুস্থ পরিবেশে আসলে রিপ্রেজেন্ট করার মতো আচরণ না। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন প্রার্থী তিনি অন্য হলের গিয়ে কেন্দ্রে গিয়ে করছেন। এগুলো সবগুলো আসলে কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জায়গা পড়ে। এবং প্রশাসনের ক্ষেত্রে যে জায়গাগুলো আমার ভাই উল্লেখ করেছিলেন যে ওনাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, ওনাদের যে ত্রুটি রয়েছে এবং 2 ঘন্টা দুইটা কেন্দ্র রয়েছে যেখানে আসলে 2 ঘন্টা পরে আসলে 1 ঘন্টা পরে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে, 3 কেন্দ্রে সাময়িক সময় স্থগিত ছিল এবং পোলিং এজেন্ট নিয়ে চরম অব্যবস্থাপনা ছিল। বহিরাগতদেরকে তারা আটকাতে পারেনি। বহিরাগত যে আনাগোনা এবং ছাত্রদলের সাবেক প্রাক্তন শিক্ষার্থীরা যারা তাদের উপর, যাদেরকে তাদের উপর মনে হয় জুজুর ভয় রয়েছে, সেই জুজুর ভয় তাদেরকে আসলে দূর করতে পারেনি। এবং তাদের হল সংসদে যে পেপার ভুল ছিল, তাজউদ্দিন হল সংসদে যে পেপার ভুল ছিল, সেই ব্যালট পেপারে ছবি না যুক্ত হওয়া, সেই জায়গাটাও তাদের ত্রুটি রেখেছে। যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্রদলের সাবেকরা মব তৈরি করছে, সেখানে তৈরি করছে ছাত্র শিবির নাকি ছাত্র সংস্থা নাকি ইয়ে করছে। ওভারঅলি যা দেখতে পাচ্ছি সেটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার।